কানে গায়েবী আওয়াজ শুনতে অবাক লাগছে নিশ্চয়ই। এই কানে গায়েবী আওয়াজ কিন্তু আমাদের একটা সাইকিয়াট্রিক কন্ডিশন, এদের নানা ধরনের মানসিক রোগের এক ধরনের উপসর্গ বলা যেতে পারে। তো এই গায়েবী আওয়াজ কেন হয়, কোন কোন রোগে আমরা এই গায়েবী আওয়াজগুলো পেয়ে থাকি, কিভাবে রোগীরা আমাদের কাছে এই গায়েবী আওয়াজ নিয়ে প্রেজেন্ট করেন, উপসর্গগুলো নিয়ে আসেন, সে বিষয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে। দেখতে থাকুন ভিডিওটি। কানে গায়েবী আওয়াজকে মূলত আমরা আসলে auditory hallucination বলে থাকি, এবং যেটা আগেই বলছি যে এই কানে গায়েবী আওয়াজ বা auditory hallucination ঠিক কোনো সাইকিয়াট্রিক ডিসঅর্ডার অর্থাৎ কোনো মানসিক রোগ না, তবে ডেফিনেটলি এটা মানসিক রোগের কিন্তু একটা উপসর্গ। আর নানা রকমের শব্দ, সেটা মানুষের শব্দ বা নানা শব্দ তার কানে আসে, কিন্তু শব্দগুলোর সোর্স সে আইডেন্টিফাই করতে পারে না। অর্থাৎ মানুষ যে তার সাথে তার সম্পর্কে কথা বলছে, তাকে নিয়ে কথা বলছে, তার সাথে সরাসরি করে কথা বলছে, এটা সে শুনছে ঠিকই, কিন্তু সে মানুষটাকে তারা দেখতে পাচ্ছে না। Auditory Hallucination সাধারণত সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন, এই দুটো ফর্মে আসলে হতে পারে। সেকেন্ড পার্সন মানে হলো যেখানে রোগীর সাথে সরাসরি করে কানে কথা আসে, যেমন হলো তুমি অমুক, তুমি এটা করো, অথবা অনেক সময় কমান্ড করে থাকে যে তুমি এই কাজটি করো, তুমি তার সম্পর্কে নানা রকমের বয়ান দেওয়া হয়, তার সম্পর্কে নানা রকমের নেতিবাচক কথাবার্তা বলা হয়, আবার তার সাথে হয়তো বা সাধারণ কোনো রকমের কনভারসেশন ওয়ান টু ওয়ান করা হয়। এবং এক্ষেত্রে থার্ড পার্সন auditory hallucination হতে পারে রানিং কমেন্ট্রি ফর্মে হতে পারে, অর্থাৎ হলো ব্যক্তি কী করছে সেটা যেন হলো রানিং কমেন্ট্রির মতন কেউ বর্ণনা করছে যে অমুক এখন এই কাজটি করছে, সে এখন হয়তো বা লেকচার দিচ্ছে, সে এখন রান্না করছে, সে এখন ঘর থেকে বাইরে যাবে, সে আজকে এই জামাটা পরে আছে, এভাবে তার সম্পর্কে রানিং কমেন্ট্রির মতন সে কি কাজ করছে সেটার মতো বর্ণনা করতে থাকে। আবার অনেক ক্ষেত্রে হয় থার্ড পার্সন হ্যালুসিনেশনের সাথে, যে হ্যালুসিনেশনের সময় যে রোগী শুনছে যে তাকে নিয়ে 4-5 জন লোক নানা রকমের আলোচনা করছে বা তাকে ইঙ্গিত করে নানা রকমের কথা তার সাথে তার সম্পর্কে বলছে। তো মানুষের কথা ছাড়াও কিন্তু অনেক ক্ষেত্রে হতে পারে যে দূর থেকে কোনো শব্দ ভেসে আছে, হয়তো কোনো হর্নের শব্দ, মানুষের বাজনার শব্দ, কোনো বৃষ্টির শব্দ। এবং এই যে গায়েবী কথাগুলো বললাম বা গায়েবী শব্দগুলো বললাম, সেটা মানুষের কথা হোক বা মানে কোনো হালকা অন্য কোনো শব্দ হোক, যেই শব্দই হোক, রোগী কিন্তু ফিল করে যে এটা ঠিক তার মনের ভেতর থেকে আসছে যে তা না, এটা যে মনের কথা তা না, এটা স্পষ্ট বাইরে থেকেই হচ্ছে। ব্যক্তির কাছে কিন্তু এটা খুব বাস্তব হিসেবে সে এই অভিজ্ঞতার জায়গাগুলো হয়। Auditory Hallucination এটা যে একটা অবাস্তব অভিজ্ঞতা, রোগীরা অতখানি তারা ধরতে পারে না, যেহেতু সেটা রোগের উপসর্গ হিসেবে সে ধরতে পারে না, খুব স্বাভাবিকভাবে এই উপসর্গ নিয়ে কিন্তু আমাদের কাছে আসে না। আমাদের কাছে আসলে রোগীর আত্মীয় স্বজনরা নিয়ে আসে। আত্মীয় স্বজনরা যেটা কমপ্লেন করে যে রোগী যেন হলো সবসময় একা একা বিড়বিড় করে কথা বলছে, বা কারোর সাথে মনে হচ্ছে সে কথা বলছে, অথবা একা একা হাসছে, হ্যাঁ, বা একা একা মাঝে মাঝে মুচকি মুচকি হাসছে, অথবা অনেক সময় জোরে জোরেও সে হাসছে। অ্যাজ if হলো যখন আমাদের কাছে কোনো কানে কথা আসবে, শব্দ আসবে, সেটাতে আমরা যে রেসপন্ড করে থাকি সে বিহেভিয়ারটাই আসলে রোগীর আত্মীয় স্বজনের কাছে কিন্তু তাদের দৃষ্টিগোচর হয়।
তো এই গায়েবী আওয়াজ আসলে আমাদের কেন হয়ে থাকে বা কোন কোন সাইকিয়াট্রিক কন্ডিশনে হয়ে থাকে, তো সে বিষয়ে যদি আলোচনায় যাই, প্রথমত হলো যখনই অডিটরি হ্যালুসিনেশন হবে সেটাকে আমরা বলি একটা রোগীর মধ্যে, এটা আমরা যদি খুব ব্রডলি বলি যে তার একটা সাইকোটিক প্রবলেম তার আছে, এটা একটা সাইকোসিসের একটা উপসর্গ। তো এই সাইকোসিস আবার নানা কারণে হতে পারে, যেমন খুব কমনলি এটা Schizophrenia রোগে হতে পারে। অলরেডি আমরা Schizophrenia রোগ সম্পর্কে আপনারা হয়তো জানেন, আমাদের একটা ভিডিও আপলোড করা হয়েছে। তো Schizophrenia তে যেটা হয় যে রোগীর এই অডিটরি হ্যালুসিনেশনের সাথে সাথে কিন্তু আরও নানা রকমের উপসর্গ হয়। খুব কমনলি দেখা যায় যে ডিলিউশন হয়। ডিলিউশন মানে হলো যে রোগীর কিছু ধারণা দ্বারা সে একদম 100 ভাগের মধ্যে 100 ভাগ বিশ্বাস করে, যেটা কোনো ভিত্তি থাকে না। অনেক যুক্তি দিয়ে প্রমাণ দিয়েও ভিত্তিহীন যে সন্দেহ, সে সন্দেহটাকে কোনোভাবে পরিবর্তন করা যায় না। যেমন সে রোগী মনে করতে পারে তার খাবারে বিষ মিশানো আছে বা তার পানিতে বিষ মিশানো আছে, সে পানি যদি আপনি খেয়েও প্রমাণ করে দেখান যে না এটাতে বিষ থাকলে তো আমার কিছু হয়ে যেত, সে রোগী কিন্তু কোনো অবস্থাতেই তার জায়গা থেকে সে নড়বে না। এবং এই পানির মধ্যে যে তাকে বিষ দেওয়ারও কোনো কারণ নেই, এটুকুনও যদি আপনি বোঝানোর চেষ্টা করেন বা এই ঠিক এই যুক্তি তার ঠিক ওরকম করে কাজ করে না। অনেক ক্ষেত্রে এই ডিলিউশনগুলো নানা ফর্মে হতে পারে, যে ডিলিউশন অফ পারসিকিউশন, অর্থাৎ রোগী মনে করে তাকে কেউ ক্ষতি করার চেষ্টা করছে, সেটা খাবারে বিষ মিশিয়ে দেওয়া হোক বা কেউ তাকে মেরে ফেলার চেষ্টা করছে বা তার আত্মীয় স্বজনকে কোনোভাবে মেরে ফেলা বা রেপুটেশন নষ্ট করার চেষ্টা করছে, তার ঘরের বাইরে গেলে বা মনে করে তাকে কেউ ফলো করছে বা চার পাঁচজন লোক একসাথে কথা বললে মনে করে তাকে নিয়ে কথা বলছে। অনেক সময় হলো কথাগুলো এই অডিটরি হ্যালুসিনেশন ফর্মে সে শুনেও ঘরের লোকরা যদি নিজেদের মধ্যে কথা বলে সে অনেক সময় ফিল করে যে তাকে নিয়ে হয়তো বা কথা বলছে। অনেক সময় রোগীদের মধ্যে এমন এক্সপেরিয়েন্স হয় যে তার প্রাইভেট মোমেন্টগুলো কেউ বোধহয় ক্যামেরা বন্দি করছে বা সিসি ক্যামেরার মাধ্যমে দেখছে, প্রতিবেশীরা আশেপাশের মানুষরা নানাভাবে ইঙ্গিত করে কথা বলছে। অনেক ক্ষেত্রে বলে যে তার ফেসবুক বা তার যে পার্সোনাল যে আইডি, ইমেল আইডি হ্যাক করে তারা অনেক পার্সোনাল ইনফরমেশনগুলো মানুষজন নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো এরকম করে নানাভাবে হতে পারে। অনেক সময় বলে যে রোগীরা তার মনের কথাগুলো তাকে কাউকে না বলা সত্ত্বেও আশেপাশে মানুষ জানে কিভাবে জেনে যাচ্ছে, যেটা আমরা থট ব্রডকাস্টিং বলে থাকি। যে রোগীর যে মনের চিন্তাগুলো, সে চিন্তাগুলো চুরি হয়ে যাচ্ছে, চিন্তাগুলোকে জানি উঠিয়ে নিয়ে যাচ্ছে। এরকম নানাভাবেই হলো এই ডিলিউশনাল যে মানে সিমটমগুলো, অর্থাৎ যেটা ভিত্তিহীন সন্দেহ, সেটা থাকে। এবং এটা এই ডিলিউশন হ্যালুসিনেশন হলো Schizophrenia রোগের খুব কমন মানে সিমটম। কিন্তু সাধারণত এটা আসলে যেটা ম্যানিফেস্টেড হয় অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার তো পুরো বিহেভিয়ারের মধ্যে এক ধরনের অ্যাবনর্মালিটি থাকে। অ্যাকচুয়ালি আমাদের যে থট প্রসেসটা, আমাদের মধ্যে যে চিন্তার যে জায়গাগুলো, সেটা কিন্তু একটা সাধারণত নর্মালি আমাদের একটা সুসংগতভাবে সংঘবদ্ধভাবে আমাদের চিন্তাগুলো একটা ওয়েল অর্গানাইজড ফর্মে আমাদের থাকে। যেমন আমি আপনাদের Schizophrenia নিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি, তো আমার চিন্তাগুলো আমার কথার মাধ্যমে একটার পর একটা গুছিয়ে গুছিয়ে আমরা এটা বের করছি। তো যখন Schizophrenia রোগে যেহেতু থটের অ্যাবনর্মালিটি থাকে, এই যে আমাদের নানা রকমের ধারণা থাকে নানা ব্যাপারটার সাথে, এই যেন হলো কানেকশন থাকে না, যার জন্য স্কিজোফ্রেনিক রোগের সাথে যখন আপনি কোনো একটা কথা বলবেন, কথার মধ্যে ঠিক কিরকম রেলেভেন্স থাকে না, মনে হয় যে কথা থেকে কোনো কিছু পৌঁছানো গেল না। শুধুমাত্র কথার মাধ্যমেও না, তার আচার আচরণ, ব্যবহার, এ সব কিছুর মধ্যেই যেন হলো এই ডিসকানেকশনটা, এই অ্যাবনর্মালিটিটা তার দেখা যায়। এবং সাধারণত স্কিজোফ্রেনিক রোগের যে প্রথম দিকে এই যে সন্দেহের জায়গা বা তার কানে কথা, এটা অনেক সময় রোগীরা নিজেদের মধ্যে ওরকম করে সে প্রকাশ নাও করতে পারে, কিন্তু তার নানা রকমের বিহেভিয়ারের মাধ্যমে প্রকাশ করে। যেমন ডিলিউশন যখন হবে, অর্থাৎ রোগী যখন সন্দেহ করবে যে তাকে মানুষজন ক্ষতি করার চেষ্টা করছে বা তার পরিবারের মানুষজন তাকে ক্ষতি করার চেষ্টা করছে বা আশেপাশের মানুষজন তাকে ক্ষতি করার চেষ্টা করছে, পিছনে লাগছে, তাকে সবসময় ফলো করছে, সে স্বাভাবিকভাবে কিন্তু নিজেকে উইথড্র করে ফেলবে। অর্থাৎ তার মেইন যে মানে সিমটমগুলো আমাদের কাছে নিয়ে আসে যে রোগী সবার কাছ থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে, সে কারোর সাথে এখন ঠিক অতটা মিশে না, ইন্টারাকশন করে না, আগে যেমন সে পেশাগত কাজে রেগুলার যেত সে সেভাবে সে যাচ্ছে না, ঘরকন্নার কাজটা সে যেভাবে করতো সেভাবে সে নিজে করছে না, তার যে টোটাল লেভেল অফ ফাংশনিং অর্থাৎ রেগুলার খাওয়া দাওয়া, গোসল করা, নিজের হাইজিন মেনটেন করা, তার যে অকুপেশনাল যে পারফরমেন্স, অর্থাৎ যেটা বললাম পেশাগত দায়িত্ব বা স্বাভাবিক যে দায়িত্বের জায়গাগুলো, সেগুলো যেন সে কিছুই করছে না, নিজের মধ্যে ঠিক একদম দিনের পর দিন একভাবে সে আছে, যেটা তার হাতে একা একা বিড়বিড় করে কথা বলছে, একা একা হাসছে, এবং যেহেতু সে কাউকে ট্রাস্ট করে না, একই সাথে যেমন সবাইকে গুটিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু সে অনেক সময় ইরিটেবলও থাকে। ইভেন আপনি যদি নিজেও দেখেন যে কনস্ট্যান্টলি তার কানে কথা আসছে, সে কিন্তু স্বাভাবিকভাবে তার মেজাজটা অনেক সময় খিটখিটে থাকতে পারে, এবং যে কথাগুলো তার আসলে কানে আসে বেশিরভাগ সময় স্কিজোফ্রেনিক যে রোগীরা তারা কিন্তু খুব একটা মানে ভালো ফিল করে না, তারা একটা বিরক্ত উৎপাদন হয়, কাজে সবসময় তাদের মেজাজ কিন্তু এক ধরনের খিটখিটে ভাবে থাকে। অনেক সময় যে ডিলিউশনাল ডিসঅর্ডার, ডিলিউশনাল যদি হয়ে থাকে, যদি সে মনে করে খাবারের মধ্যে কোনো কিছু মিশানো আছে, যেহেতু পরিবারের কাউকে সে ট্রাস্ট করতে পারে না, দেখা যায় অনেক সময় নিজে রান্না করে খায় বা খাবার বাইরে থেকে কিনে আনছে, বাইরে থেকে হয়তো বলছে না যে আমার খাবারে তোমরা বিষ মিশিয়ে দিচ্ছ, কিন্তু বিহেভিয়ার ম্যানিফেস্টেশন অর্থাৎ সে নিজের খাবারটা নিজে তৈরি করে খাচ্ছে। হ্যাঁ, তো এটা হলো আমাদের Schizophrenia তে আমাদের অডিটরি হ্যালুসিনেশনটা বা অন্যান্য ম্যানিফেস্টেশনগুলো এভাবে আসতে পারে। এছাড়া ডিপ্রেশনেও এই ধরনের auditory hallucination হয়। Schizophrenia র সাথে ডিপ্রেশনের অডিটরি হ্যালুসিনেশনের পার্থক্য হলো, Schizophrenia তে যেমন হলো যদি সেকেন্ড পার্সন auditory hallucination হয়, অর্থাৎ হলো সরাসরি করে তার সাথে যে কখন কথা বলে, তখন কিন্তু সে বেশিরভাগ ক্ষেত্রে রিয়াক্টিভ হয়, যেটা আগে বললাম সে বিরক্ত বোধ করে। এবং Schizophrenia তে সাধারণত থার্ড পার্সন হ্যালুসিনেশনও খুব কমনলি দেখা যায়, অর্থাৎ তাকে নিয়ে অনেক 4-5 জন লোক কথা বলছে। যখনই আসলে থার্ড পার্সন হ্যালুসিনেশন হয় যে রানিং কমেন্ট্রি ফর্মে বা 4-5 জন লোক তাকে নিয়ে নানা কথা বলছে, সেটা কিন্তু আমাদের Schizophrenia র দিকে যায়। আর যদি সেকেন্ডারি auditory hallucination হয়, অর্থাৎ সরাসরি তাকে নিয়ে কথা বলছে, এটা Schizophrenia তেও থাকতে পারে বা ডিপ্রেশনেও থাকতে পারে। তবে ডিপ্রেশনে যেটা হয় যে এক্ষেত্রে রোগীকে খুব ছোট করে কথা বলে, তার সাথে খুব ডেরোগেটরি ভয়েসে তার সাথে কথা বলে, যেমন তুমি কিছু পারবা না, তুমি ব্যর্থ, তুমি মানে তোমার দ্বারা কিছু হবে না। এবং আপনারা জানেন যে যখন আমাদের বিষণ্ণতা রোগ হয়, বিশেষ করে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারে এই অডিটরি হ্যালুসিনেশনগুলো আমরা পেয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু রোগীর খুব মন খারাপটা মানে খুব কনস্ট্যান্ট মন খারাপ থাকে।
এবং এটা সাধারণত 2 সপ্তাহ বা তার চেয়ে বেশি টানা মন খারাপ থাকে, কোনো কিছু করতে ভাল লাগে না, সবসময় একটা ক্রাইং স্পেল থাকে, স্বাভাবিক যে কাজের যে উদ্দীপনা সে জায়গাটা তার থাকে না, তার স্বাভাবিক যে আনন্দের যে জায়গাগুলো, সে আনন্দ যে কাজগুলোতে সে আনন্দ পেত সেটা পেত না। এবং যেটা হয় মেইনলি যে ডিপ্রেশনে সেলফ এস্টিমটা অনেক কমে যায়, নিজের প্রতি কিন্তু আত্মবিশ্বাসের জায়গাটা একদম সাংঘাতিকভাবে আমরা কম পেয়ে থাকি এবং রোগী মনে করে আসলে আমি ব্যর্থ, তার বর্তমান নিয়ে, ভবিষ্যৎ নিয়ে এবং পাস্ট নিয়ে সব নেগেটিভ থটগুলো কাজ করে যে আমার দ্বারা কিছুই হবে না, সামনে কোনো কিছুই ভালো নাই, আমার এই জীবন রেখেই আসলে আমার জীবনটা ওয়ার্থলেস, বা আমার বর্তমানটাও আসলে সাংঘাতিক একটা দুঃখে বা কষ্টে সেটা আমার ইয়ে, এবং সমস্ত জীবনটা আসলে শূন্য, জীবনের মধ্যে আসলে কিছু নেই, বা পাস্টেও পেছনে আমি সব ব্যর্থ ব্যর্থ কাজই করেছি, কাজে স্বাভাবিকভাবে নিজেকে খুব ওয়ার্থলেস ফিল করে। কাজে এক্ষেত্রে যখন সেকেন্ডারি অডিটরি হ্যালুসিনেশনগুলো আসে, যখন তাকে খুব ছোট করে কথা বলে, নিচু করে কথা বলে যে তোমার দ্বারা কিছুই হবে না, তুমি ব্যর্থ বা তুমি আসলে পাপী বা তুমি অনেক ভুল করেছে, তখন এই কথাগুলো কিন্তু সে অ্যাকসেপ্ট করে ফেলে। সিজোফ্রেনিক পেশেন্টকে যেমন ঠিক অ্যাকসেপ্ট করে না, সে ইরিটেবল হয়, রিঅ্যাক্টিভ হয়, এক্ষেত্রে সে কিন্তু আরও মনটা ছোট হয়ে যায়, আরও গুটিয়ে ফেলে এবং আসলেও সে মনে করে ঠিকই বলছে, আসলেও তো আমি ছোট, আসলে আমার দ্বারা কিছু হবে না, আসলেও আমি অযোগ্য। মুড ডিসঅর্ডারের যদি ম্যানিক ফেজ যখন থাকে বাইপোলার মুড ডিসঅর্ডারে, সেক্ষেত্রেও কিন্তু সেকেন্ডারি auditory hallucination থাকে। আপনারা জানেন হলো বাইপোলার মুড ডিসঅর্ডারে যখন ম্যানিক সিমটম থাকে, এটাতেও আমাদের একটা ভিডিও আছে, যে সেক্ষেত্রে কিন্তু রোগী নিজেকে খুব বড় মনে করে, টাকা পয়সা খুব খরচ করে, মানুষকে দান খয়রাত করে, নিজেকে খুব মনে করে খুব পাওয়ারফুল। হ্যাঁ, তার যতটুকু না আছে, অর্থাৎ স্বাভাবিক যে তার যতটুকুন যোগ্যতা বা যতটুকুন তার ক্ষমতা, তার চেয়ে নিজেকে অনেক বেশি, অর্থাৎ এটাকে আমরা বলি ইনফ্লেটেড সেলফ এস্টিম, অর্থাৎ তার যে আত্মমর্যাদা, আত্মবিশ্বাসের জায়গাটা হয় সেটা বেলুনের মতন ফাঁপা। তো এক্ষেত্রে যখন হলো ম্যানিক এপিসোডের ক্ষেত্রেও যখন সেকেন্ডারি হ্যালুসিনেশন করে, তখন কিন্তু অনেক ক্ষেত্রে এটা খুব পজিটিভ ফর্মে আসে, অর্থাৎ তুমি খুব পাওয়ারফুল, অর্থাৎ সে যে নিজেকে যা মনে করছে সেটাকেই আসলে সাপোর্ট করে এই অডিটরি হ্যালুসিনেশনগুলো। এই অডিটরি হ্যালুসিনেশনগুলো যখন হয় তখন সেটা সেও অ্যাকসেপ্ট করে এবং সে মনে করে কিন্তু তার বেশ ভালো লাগছে। ডিপ্রেশনে যেমন মনটা অনেক ছোট হয়ে যায়, এটাতে কিন্তু আরও সে নিজেকে পাওয়ারফুল মনে করে, আরও সে বেটার তার মনে করে। তো এর বাইরে হলো মাদকাসক্ত রোগে এক্ষেত্রেও কিন্তু এই auditory hallucination হতে পারে। সাধারণত এটাকে আমরা বলি সাবস্টেন্স ইনডিউস সাইকোসিস, অর্থাৎ কেউ যদি কোনো মাদক গ্রহণ করে, সবার ক্ষেত্রে হয় না, সেটা গাঁজা হতে পারে, ইয়াবা হতে পারে, ফেন্সিডিল হতে পারে। আমরা এখন যেটা আলোচনা করলাম সেটা হলো কিছুটা গ্রস সাইকিয়াট্রিক কন্ডিশন। এর বাইরেও কিন্তু আরও কিছু ছোটো ছোটো কন্ডিশনে এই অডিটরি হ্যালুসিনেশনের মতো সাময়িকভাবে উপসর্গগুলো আমাদের হতে পারে। অনেক সময় ডিসোসিয়েটিভ কনভার্সন ডিসঅর্ডারে অনেক ক্ষেত্রে এ ধরনের হ্যালুসিনেটরি ভয়েসের মতো তার এক্সপেরিয়েন্স হতে পারে। কেউ অ্যাকিউট স্ট্রেস ডিসঅর্ডারে, সেক্ষেত্রেও কিন্তু এ ধরনের ফিচার অনেক ক্ষেত্রে এ ধরনের সিমটম কিছুটা আসতে পারে। এছাড়া অনেক রকমের অর্গানিক কজও কিন্তু থাকতে পারে, অর্থাৎ হলো শারীরিক নানা রকমের রোগের ক্ষেত্রে এই অডিটরি হ্যালুসিনেশনটা হতে পারে। তবে সেক্ষেত্রে আমাদের আসলে সেই জন্য পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয়, আমাদের রোগের ইতিহাস এবং হলো ল্যাব ইনভেস্টিগেশন আমাদেরকে সে দিক নির্দেশনা দেয় যে আসলে এটা কি তার সাইকিয়াট্রিক কোনো কন্ডিশন নাকি অর্গানিক কন্ডিশন, অর্থাৎ হলো শারীরিক রোগের কারণে তার এই auditory হ্যালুসিনেশন হচ্ছে কিনা, ব্রেনে কোনো প্যাথোলজি আছে কিনা। ব্রেনে কোনো প্যাথোলজি থাকলেও কিন্তু এই অডিটরি হ্যালুসিনেশনগুলো তার হতে পারে। সেই জন্য আমাদের অনেক ক্ষেত্রে কিছু ইনভেস্টিগেশন আমাদের করতে হয়, সেটাতে আমরা আসলে সিদ্ধান্তে আসি। অর্থাৎ হলে এই উপসর্গ আমাকে নির্দেশনা দেয় যে তার কোনো সাইকিয়াট্রিক কন্ডিশন আছে, কি সাইকিয়াট্রিক কন্ডিশন সেটা আমাদের আইডেন্টিফাই করার জন্য আমাদের আদার হিস্ট্রির প্রয়োজন হয়। তো যেটাই হোক, প্রথমত মাথায় রাখতে হবে এই গায়েবী কথা শোনা সেটা স্বাভাবিক কোনো কিছু না এবং এটাতে কিন্তু চিকিৎসা রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু আমাদের ওষুধের মাধ্যমে হলো চিকিৎসাটা করার প্রয়োজন হয়। তো ওষুধে শুধুমাত্র কাউন্সিলিং করে বা রোগীকে বুঝিয়ে কিন্তু আপনার এই উপসর্গ থেকে মানে সরিয়ে আনা যায় না। তো এখানে আমাদের সাধারণত অ্যান্টিসাইকোটিক দেওয়া হয় এবং অ্যান্টিসাইকোটিক দেওয়ার মাধ্যমে কিন্তু অ্যান্টিসাইকোটিক ট্রিটমেন্টের মাধ্যমে এই উপসর্গগুলো, গায়েবী আওয়াজ, এটা কিন্তু সম্পূর্ণভাবেই হলো আসলে কমিয়ে নিয়ন্ত্রণে এনে ফেলা সম্ভব। এবং দেখা যায় যে আমাদের মেডিকেশন স্টার্ট করার প্রায় 1-2 মাসের মধ্যে হলো সিমটম সিগনিফিকেন্টলি কিন্তু কমে আসে। কাজে এবং শুধুমাত্র যে অডিটরি হ্যালুসিনেশন তার কমে আসছে তা না, তার যে আদার যে ফিচারগুলো আছে, আদার যে তার উপসর্গগুলো আছে, এটার সাথে সাথে সেই জিনিসগুলো কিন্তু কমে আসে এবং স্বাভাবিক রোগী কিন্তু একটা স্বাভাবিক জীবনযাপনের মধ্যে আবার তার ফেরত আসার সম্ভাবনা তৈরি হয়। তো আপনাদের পরিবারের বা আপনাদের আশেপাশে যদি কারো এরকম গায়েবী আওয়াজের মতন করে কোনো উপসর্গ জায়গা থাকে, তাহলে অবশ্যই হলো চিকিৎসা শরণাপন্ন হবেন। বৈজ্ঞানিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এই সমস্যা থেকে সম্পূর্ণ আসলে বেরিয়ে আসা সম্ভব।